আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে 12 দিনের মাথায় আবার গুয়াতেমালা ঘাসের জমিতে পানি দিতেছি এবং সার প্রয়োগ করতেছি। কোন ধরনের সারগুলো দিতেছি, কি সার দিতেছি এবং পোকা দমন করার জন্য কি করতে হবে, এগুলো নিয়ে আজকের ভিডিও থাকবে। আশা করি পুরো ভিডিও জুড়ে থাকবেন ইনশাল্লাহ। দর্শক, কিছুদিন আগে জমিতে পানি দিছিলাম, ওই সময় আপনাদের ভিডিও ধারণ করে দেখাইছি। যেহেতু 12 থেকে 15 দিন আগে এখানে সার প্রয়োগ করছি, পানি দিছিলাম, আজকে আবার নতুন করে সার দিচ্ছি। কীভাবে সার দেয় সেগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করবো। দেখেন সার দেওয়ার সিস্টেম, এই ঘাসে ডাইরেক্ট শুধু ঘাসের গোড়ায়, এই ঘাসে ছিটিয়ে সার দেওয়া যায় না। ছিটিয়ে সার দিতে গেলে আপনার ঘাসগুলোর আগাছা নষ্ট হয়ে যায়। শুধু ঘাসের গোড়ায় ছিটিয়ে সার দিতে হয়, কারণ এছাড়া যদি আপনি পুরো জমিতে অন্যান্য ঘাস যেরকম আমরা চাষ করলে সার ছিটাই দিই পুরো জমিতে, পুরো জমিতে যদি সার ছিটাই দেওয়া হয়, যেহেতু আপনারা সবাই জানেন গুয়াতেমালা ঘাসের পাতা মোটা এই জায়গায় পড়ে, আর সারটা হয়েছে কি অ্যাসিড, এই জায়গাটায় পড়লে ঘাসটা আপনার পুড়ে যায়, নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আর কি সার আপনার শুধু ঘাসের গোড়া যদি দেওয়া যায় তাহলে আর কি, দেখেন এই যে আমি সার দিচ্ছি, এভাবে যদি সার দেওয়া যায় তাহলে পর্যাপ্ত পরিমাণ খাবার পায়, ফলনটা বেশি আসে দর্শক। তবে আপনারা অবশ্যই এ ধরনের ঘাস চাষ করলে শুধু ঘাসের গোড়ায় সার প্রয়োগ করবেন, তাহলে উৎপাদন বেশি আসবে, ঘাসের প্রোটিন পার্সেন্টেজ ঠিক থাকবে, ঘাস নষ্ট হবে না। আমি যতবার এই জমিতে সার প্রয়োগ করছি সবসময় শুধু এই জমি না, আমি গুয়াতেমালা যে কটা বাড়ি চাষ করছি প্রত্যেকটা বাড়ি সার দেওয়ার সময় শুধু ঘাসের গোড়ায় গোড়ায় সার দিচ্ছি। দেখেন দর্শক, এই ঘাসটা চাষ করতে হলে আপনাকে অবশ্যই পাশে বা লাম্বায় যেমনি হোক সর্বনিম্ন 4 ফিট গ্যাপ দিতে হয় চতুর্দিকে। আমি প্রত্যেকটা সিরিয়াল 5 ফিট গ্যাপ দিছি, পাশাপাশি চারা টু চারা আবার 3 ফিট, কোনো সিরিয়াল 4 ফিট, এভাবে গ্যাপ দিয়ে চাষ করছি। তবে আপনারা এই ধরনের ঘাসগুলো চাষ করতে গেলে ধৈর্য রাখতে হবে। এই ঘাসটা জার্মিনেশন আসতে খুব দেরি করে, আর একবার জার্মিনেশন আসলে এই ঘাসটার উৎপাদন খুব ভালো আসে দর্শক। তবে এই ঘাসটা চাষ পদ্ধতি যদি সঠিক থাকে তাহলে 2, 4, 6 ইঞ্চি পানিতে এই ঘাসটা হবে। এটা নির্ভর করে আপনার চাষের উপরে। দেখেন আমি যে চাষ করছি, চাষ করার পর গোড়ায় মাটি দিয়ে উঁচু করে নিচ্ছি। যখন এই ঘাসটা মোটামুটি আরেকটু বড় হবে, গবাদি পশু খাওয়ানোর উপযোগী হবে, তখন আমি ঘাসের গোড়ায় আরেকটু মাটি দেবো, যাতে লেভেল জমি থেকে 4-6 ইঞ্চি উপরে থাকে, তাহলে আর আমার এই ঘাসটা নষ্ট হবে না। নষ্ট হবে না বলতে পানিতে নষ্ট হবে না, যেমন 2, 4, 6 ইঞ্চি পানিতে নষ্ট হবে না। এখানে জমির পরিমাণ কম, এরকম মোটামুটি অনেকগুলো প্লটই আছে আমার। যেমন বিলে একটা প্রজেক্ট আছে যেখান থেকে ইতিপূর্বে কাটিং ডেলিভারি দিছিলাম।
এবং আরেকটা কাটিং রেডি হয়ে গেছে, হয়তো ওখান থেকে কিছুদিনের মাঝে ডেলিভারি দিব। যারা ইতিপূর্বে কাটিং নিয়েছেন আমার কাছ থেকে অন্যান্য ঘাসের, যেমন জারা, স্মার্ট এলিফেন্ট, অজানা হাইব্রিড, এই বড় ভাইরা এই ধরনের ঘাসগুলোর অর্ডার দিয়ে রাখছে, তাদেরকে হয়তো দেওয়া শুরু করে দিব কয়েকদিনের মাঝে ইনশাল্লাহ। হয়তো অল্প কয়েকদিন লাগবে, আপনারা চাইলেও আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন দর্শক, খুব ভালো মানের ঘাস। এই ঘাসটা চাষ করতে হলে আপনাকে অবশ্যই 5 ফিট পাশে গ্যাপ দিতে হবে। ইতিপূর্বের ভিডিও দেখবেন আর আজকের ভিডিও, তাহলে বুঝতে পারবেন এটার ফলন কেমন। সব কিছু নিয়ে সন্তুষ্ট, খুব ভালো ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। সার প্রয়োগ করতেছি, পানি দিতেছি। আবার দুই একদিনের মাঝে এটা আপনার পোকায় আক্রমণ করছিল কিছুদিন আগে, ওষুধ দিছিলাম। নতুন করে আবার পোকা মারা দমন দিতে হবে, যেহেতু আপনার জৈব সার দিছি আমি ঘাসে, পোকার ওষুধ দিতে হবে। পোকার ওষুধ দিতে গেলে অবশ্যই আপনাকে ভলিউম ব্যবহার করতে হবে। যদি ভলিউমে কোনো প্রকার মনে হয়েছে যে কার্যকারিতা কম, সেক্ষেত্রে আপনারা অন্য ওষুধ ব্যবহার করবেন। দেখেন দর্শক, কিছুদিন আগে পোকা আক্রমণ করছিল, ওষুধ দিছিলাম, আপনার সানজিট কোম্পানির এনডি ব্যবহার করছি। ওষুধের নামই সানজিট, এটা ব্যবহার করলে পোকা দমন হয়ে যায়। তো তারপরে মাশাআল্লাহ ঝোপগুলো অনেক বড় হয়েছে, দিনকে দিন শাখা প্রশাখা বাড়তেছে, ফলনও আসতেছে মাশাআল্লাহ। এখান থেকে ইনশাল্লাহ খুব ভালো মানের কাটিং আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। তবে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যখন আমি চারা ছাড়বো তখন অবশ্যই তো চ্যানেলে ভিডিও দিব, হয়তো তখন সাথে সাথে আপনারা পাবেন। এবং বেশি দিন বাকি নেই, যেহেতু অন্য প্লট রেডি হয়ে গেছে দর্শক, খুব দ্রুতই আপনাদের মাঝে এই ঘাসের কাটিংগুলো ডেলিভারি দেবো ইনশাল্লাহ। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।